বলতেছেন, ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত। সূরা আলে ইমরান একশো বিশ নম্বর আয়াতে কারিমার শেষ অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ইন তাসবিরু, যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, ওয়া তাত্তাকু, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে চলতে পারো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়া, তাহলে তোমাদের উপর থেকে যত রকম বিপদ আপদ থাকে, বালা মুসিবত থাকে, ওই কাফেরেরা বেদিনেরা তোমাদেরকে নিয়ে যত রকম ষড়যন্ত্র তৈরি করবে, দুষ্কৃতিকারী মানুষগুলো তোমাদেরকে যখন বিপদের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হাত থেকে তোমাদেরকে বাঁচিয়ে দিব। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এ পর্যন্ত বলে আল্লাহ পাক আয়াত শেষ করে দেয় নাই। এরপরে আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা মুহিত, তাদের চতুর্দিক থেকে আমি আল্লাহ ঘিরে রাখি, পরিবেষ্টন করে রাখি। এই জালিমদেরকে চতুর্দিকে ঘিরে রাখার কারণে তারা কখনো সফল কাম হতে পারে না, সফলতা অর্জন করতে পারে না। তো এই জন্য আজকের যে তাফসীর আমরা শুনলাম, এই জায়গা থেকে ছোট্ট একটি সূরা, সূরা আসরের মাধ্যমে আল্লাহ পাক একেবারে খোলামেলা কথা স্পষ্ট করে দিয়েছে। ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম, টাইমের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, অবশ্যই অবশ্যই তারা ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু চার শ্রেণীর মানুষ তারা ক্ষতির মধ্যে নাই। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ও আমিলুস সলিহাত, এই ঈমান আনার পরে সৎকর্ম করেছে, ও তাওয়াসাউ বিল হক, পরস্পর সত্যের উপদেশ দিয়েছে, তারা নিজেরা সৎ পথে থেকেছে, অন্যকেও সৎ পথে আহ্বান করেছে, ও তাওয়াসাউ বিস সবর, এবং বিপদ আপদ বালা মুসিবতের সময় তারা একজন মুসলিম ভাই আরেকজন মুসলিমকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে। এই চার শ্রেণীকে আল্লাহ সুসংবাদ দিয়েছে, শুভ সংবাদ দিয়েছে। এরাই আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সফল কাম হয়েছে। এই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছে, এরা ক্ষতিগ্রস্তের মধ্যে না। এই জন্য এই মানুষগুলো কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তারা সম্মানের জায়গায় প্রতিস্থাপন হবে, তাদেরকে সম্মানের চেয়ার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ।